আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আপনি যদি নিয়মিত ৬টি দুরুদ শরীফ পাঠ করতে পারেন, allah রব্বুল আলামিন আপনার গহীন অন্ধকার কবরের মধ্যে নূরের বাতি জ্বালায়া দিবেন। আল্লাহু আকবার। কাল কিয়ামতে কঠিন মুসিবতের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কাছে আপনি থাকতে পারবেন। allah তাআলা আপনাকে সমস্ত ঘাটে পার করে দিয়ে এই ৬টি দুরুদের উসিলায় allah তাআলা আপনাকে জান্নাতের উঁচু মাকাম দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। তো এই ৬টি দুরুদ আপনি কিভাবে পাঠ করবেন সমস্ত কিছু জানাইয়া দেব অল্প সময়ের মধ্যে। ধৈর্য সহকারে নবীজির উপরে প্রেম, ভালোবাসা, মোহাব্বত থাকলে আজকের ভিডিও ইনশাআল্লাহ তাআলা আপনি মিস করবেন না। আজকের ভিডিও থেকে আপনার চেহারা ফিরাইয়া নেবেন না, যদি নবীজির উপরে আপনার বিন্দু মাত্র ভালোবাসা থাকে। কারণ দুরুদ হলো নবীজির উপরে দোয়া করা, দুরুদ অর্থ হলো নবীজির জন্য দোয়া করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, এরকম ছোট ছোট দুরুদ, যে দুরুদগুলো আপনি পারবেন স্মরণ করাই দিলে কিন্তু আপনি জানেন না যে এই দুরুদের মধ্যে কি ফজিলত রয়েছে। আজকে ইনশাআল্লাহ তাআলা ওজিফার মধ্যে, আমলের মধ্যে দুইটা পাঠ। একটি হলো কবরের মধ্যে কি আযাব হবে, কাদের জন্য আযাব হবে, কবরের আযাব সম্পর্কে, এবং দ্বিতীয় পাঠ হলো এই দুরুদের মাধ্যমে আমরা কবরের গহীন আযাব থেকে রক্ষা পেয়ে কবরের মধ্যে allah তাআলা জান্নাতের নূরের বাতি জ্বালায়া দিবেন। কাল হাসরের ময়দানে নবীজির কাছে কাছে থাকার ব্যবস্থা হবে। সর্বোপরি সমস্ত ঘাটিগুলা পার করে দিয়ে allah তাআলা জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করবেন এই ৬টি দুরুদের দ্বারা। আল্লাহু আকবার। তো প্রথম পাঠ হলো কবরের ঘাটি। কবরের ঘাটি কাদের জন্য কঠিন হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে যাইতেছিলেন এক জায়গার মধ্যে, পথিমধ্যে দেখলেন একটি লাশ কবরের মধ্যে নামানো হবে। allah তাআলার রসুল কবরের পাশে গিয়ে বসলেন, সাহাবা একরাম বসলেন, নবীজি এমন স্থিরভাবে বসলেন। কিতাবের মধ্যে আসছে সাহাবা একরাম অত স্থিরভাবে বসলেন যে তাদের উপরে পাখি এসে বসা শুরু করলো। আল্লাহু আকবার। তার মানে কি? মানে এত স্থির হয়ে বসছে, নড়াচড়া ছাড়া, দুনিয়ায় কোনো খেয়াল নাই। পাখিরা মনে করছে এগুলা কোনো মানুষ নয়, এগুলা কোনো গাছ বা কোনো খুঁটি হবে। পাখি এসে তাদের গায়ের উপরে বসছে। এর দ্বারা বুঝাইল তাদের শ্বাসটুকু শুধু বের হয়েছে। নবীজি নিশ্চুপ, স্তব্ধ, নীরব হয়ে গেছে। সাহাবা একরাম এমন হয়ে গেছে। কারণ সামনে কবরের ঘাটি, নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা কি একটি জিনিস দেখতেছো আমি যা দেখতেছি? allah তাআলার রসুলের সাহাবীরা বললেন, allah র নবী, আমরা বুঝতে পারি নাই আপনি কোন জিনিসের কথা বললেন। নবীজি বললেন, সেটা হলো কবরের ঘাটি। একজন মুমিন মুসলমানের জন্য, একজন মুসলমানের জন্য, একজন মানুষের জন্য কবরের ঘাটি হলো প্রথমের ঘাটি, সর্বপ্রথম ঘাটি। এই ঘাটি যে পার হয়ে যাবে তার জন্য কিয়ামতের ময়দান, পুলসিরাত এবং মিজানের পাল্লা সমস্ত কিছু পারি হইয়া তার জান্নাতে পৌঁছানো সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বললেন, কবরের ঘাটি হলো প্রথম ঘাটি, আর এই ঘাটি সহজ হবে কাদের জন্য, কঠিন হবে কাদের জন্য? আল্লাহু আকবার। তারপরে নবীজি বললেন, সাহাবীরা, একজন বদকার যখন মৃত্যুবরণ করে তখন আজরাইল মালাকুল মউত, মালাকুল মউত অর্থাৎ জান কবজকারী ফেরেশতা তার সামনে এমন বিকট চেহারা নিয়ে আসে, তার পা থাকে জমিনে, মাথা থাকে আসমানে, চোখগুলা নীল নদের মতো চকচক করতে থাকে, বিকট চেহারা নিয়ে ওই সামনে আসে। কিতাবের মধ্যে লেখছে, যদি কোনো আযাব না দেওয়া হয় কোনো বদকার বেনমাজিকে, আজরাইল মালাকুল মউত যেই চেহারা নিয়ে আসে, ওই চেহারা দেখার পরে ওই বদকারের অন্তরের মধ্যে এমন কষ্ট অনুভব হয়, কিয়ামতের ময়দানে ওঠারও আগ পর্যন্ত ওই কষ্ট তার মনের মধ্যে অনুভব করতে থাকে। নাউযুবিল্লাহ। তো বদকার বেনমাজিকে যখন আজরাইল সামনে আসে, আজরাইলকে দেখে তার জানটা ছোটাছুটি করতে থাকে ভয়ে। তখন পায়ের দিকে যায় একবার, মাথার দিকে যায় একবার। আজরাইল মালাকুল মউত তার সমস্ত শরীরগুলাকে পিটাইয়া পিটাইয়া ওই জানগুলাকে বের করেন। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একটা জীবিত বকরির চামড়া যদি খসানো হয়, ওই বকরিটা যেভাবে কষ্ট পায়, একটা জীবিত বকরি ছাগলের চামড়া যদি খসানো হয় জবে না করে, ওই বকরিটা যেভাবে কষ্ট পায়, একজন বদকারের যখন জানটা বের করা হয় সেও ঠিক তেমনিভাবে কষ্ট পায়। নাউযুবিল্লাহ। allah তাআলা আমাদেরকে মাফ করেন, allah আমাদের সকলকে ক্ষমা করে দেন। এই ভিডিওগুলা যারা দেখতেছে তাদেরকে মাফ করে দেন allah। যারা এই ভিডিওগুলা দেখে, এটা islamicvideo, কোরআন হাদিসের ভিডিও, যারা এই ভিডিওগুলা দেখে এবং প্রচার প্রসার করে, লাইক করে, কমেন্ট করে, সাবস্ক্রাইব করে, বেল আইকন অন করে দেয়, allah তাদের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন।
ওই গহীন কবরের আযাব থেকে তাদেরকে রক্ষা করেন। এই ৬টি দুরুদ নিয়মিত পাঠ করার তৌফিক দান করেন। কাল কিয়ামতের ময়দানে নবীজির কাছাকাছি যাওয়ার, বসার এবং নবীজির আগে আগে যাদের জন্য সুপারিশ করবে এই ৬ দুরুদের মাধ্যমে, ওই সুপারিশ নেওয়ার তৌফিক দান করেন। সর্বোপরি সমস্ত ঘাটিগুলা পার করে দিয়ে তাদের জন্য জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করেন। সবাই বলে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। allah কবুল করুন, allah আমাকেও তাদের সাথে কবুল করেন, আমিন আমিন। তো মালাকুল মউতকে দেখার সাথে সাথে বলছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একটা জীবিত বকরির চামড়া খসানো হইলে যে কষ্ট পায়, একজন বেনামাজি বদকারকে যখন জান কবজ করা হয় সেও তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি কষ্ট পায়। allah, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। যখন ওই মালাকুল মউত ওই বদকারের জানটাকে একটা দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে পেঁচাইয়া যখন আসমান দিয়া চলতে শুরু করে, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তো চতুর্থ আসমান, এরকম আসমানের মধ্যে দিয়া সপ্তম আসমানে পৌঁছাইতে থাকে। সমস্ত আসমানের ফেরেশতাগুলা বলতে থাকে, এই দুর্গন্ধ কোথার থেকে আসে? তখন যারা জানে তারা বলতে থাকে, অমুকের ছেলে অমুকের মেয়ে এরকম বদকার বান্দা বা বান্দি ছিল, তার জানটা আজকে কবজ করা হয়েছে, ওই জানটা দুর্গন্ধযুক্ত কাপড়ের মধ্যে পেঁচাইয়া নিয়ে যাওয়া হইতেছে। ওই জানের মধ্যে থেকে, ওই রুহুর মধ্যে থেকে এরকম দুর্গন্ধ বের হইতেছে। তখন ফেরেশতারা ওই সমস্ত বান্দা বান্দিকে শুধু বদদোয়া দেয় না, তাদের মা বাবাকেও বদদোয়া দেয় যে এমন সন্তান তারা বানাইছে, যেই সন্তানের রুহের মধ্যে থেকে এমন দুর্গন্ধ ছড়াইতেছে, আমরা কষ্ট পাইতেছি, তাদের উপরে লানত, তাদের সন্তানদের উপরে লানত, মা বাবার উপরে লানত। নাউজুবিল্লাহ। allah আমাদের সবাইকে হেফাজত করেন, allah আপনার নেককার খাঁটি বান্দাবান্দি হয়ে যাওয়ার তৌফিক দান করেন। তো এই কবরের আযাব থেকে, মালাকুল মউতের জান কবরের আযাব থেকে, কবরের আযাব থেকে, কবরের মধ্যে আযাব দেওয়া হয় যখন বদকারকে কবরের মধ্যে শায়িত করা হয়। একজন বধি অন্ধ ফেরেশতা নিযুক্ত করা হয়, যে কানে শোনে না, চোখে দেখে না, বিকট চেহারার। তখন এমন গুর্জ নিয়ে আসে, ওই গুর্জ দিয়া ওই বদকারকে পার মারা হয়। দুনিয়ার মধ্যে যদি কাউকে আযাব দেওয়া হয়, তখন ওই আযাবের কারণে সে চিল্লাইতে থাকে। সে যদি দেখে, কানে যদি শোনে, কোনো এক সময় ওই ব্যক্তির মনে মায়া লাগে, কিন্তু ওই ফেরেশতার চোখ থাকবে অন্ধ, কান থাকবে বধির, সে কানে শুনবে না, চোখে দেখবে না, কবরের মধ্যে আযাব দিতে থাকবে, কিয়ামত পর্যন্ত আযাব হইতেই থাকবে। এক ওয়াক্ত নামাজ যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, 2,88,00,000 বৎসর জাহান্নামে জ্বলতে হবে, কিয়ামত পর্যন্ত আযাব হইতে থাকবে। এই কবরের আযাব থেকে বাঁচার জন্য, কবরের মধ্যে নূরের বাতি জ্বালানোর জন্য, কিয়ামতের ময়দানে নবীজির কাছাকাছি থাকার জন্য এবং সর্বোপরি বিনা হিসাবে জান্নাতের উঁচু মাকাম পাওয়ার জন্য এই ৬টা দুরুদের বিকল্প আর কিছু হইতে পারে না। আল্লাহু আকবার। ৬টি দুরুদের প্রথম দুরুদ হইল ছোট কিন্তু পাওয়ারফুল, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কতবার পাঠ করবেন? প্রতিদিন কমসে কম 11 বার অথবা 33 বার অথবা 100 বার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি। নবীজি বলেন, এই দুরুদ যে ব্যক্তি একবার পাঠ করবে তার আমলনামার মধ্যে 10টা নেকি লেখা হইবে। সুবহানাল্লাহ, 10টি গুনাহ মাফ করা হইবে, আখিরাতে তার 10 তবক পর্যন্ত সম্মান বাড়াইয়া দেওয়া হবে। আল্লাহু আকবার। 1000 বার পাঠ করলে 1000 নেকি, 1000 গুনাহ মাফ, 1000 রহমত বর্ষণ, 1000 পর্যন্ত সম্মান allah তাআলা আখিরাতে বাড়াইয়া দিবেন। আল্লাহু আকবার। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ পাঠ করবেন। মা বোনেরা সর্ব অবস্থায় পাঠ করতে পারবেন, পিরিয়ডকালীন সময়ে পাঠ করতে পারবেন, উজু থাকুক না থাকুক সর্ব অবস্থায় সবাই হাঁটা বসা চলা অবস্থায় পাঠ করতে পারবেন। 2 নম্বর দুরুদ হইল হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী, তিনি বর্ণনা করেন একটি দুরুদ যা জুমার দিন, শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে যদি কেউ 80 বার পাঠ করে, ওই বান্দা বান্দির 80 বছরের গুনাহগুলাকে allah তাআলা মাফ করে দেন এবং তার আমল নামার মধ্যে 80 বছরের ইবাদতের সওয়াব দান করেন। আল্লাহু আকবার। ওই দুরুদটা হলো আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আরেকবার বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 3 নম্বর দুরুদ হলো যাকে দুরুদে সাইয়্যিদিনা বলে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। দুরুদ এমন একটা আমল যেই দুরুদ স্বয়ং allah তাআলা পড়েন, তার ফেরেশতারা পড়েন, মুমিনদেরকে পড়ার জন্য বলতেছেন। কোরআন মজিদের মধ্যে allah তাআলা বলেন, কোরআনের আয়াত, ইন্নাল্লাহ, নিশ্চয় allah তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং তার ফেরেশতারা, ইউসাল্লুনা আলান নবী, নবীর উপরে দুরূদ পাঠ করে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু, হে মুমিনগণ তোমরাও নবীর উপরে দুরূদ পাঠ করো। আল্লাহু আকবার। সাল্লাল্লাহু, 3 নম্বরে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। 4 নম্বরে দুরুদে জাযা, যেই দুরুদ পাঠ করলে allah তাআলা 70 জন ফেরেশতা নিযুক্ত করেন 1000 দিন পর্যন্ত ওই বান্দাবান্দির জন্য ওই 70 জন ফেরেশতার নেকি অবিরত, অবিরত, হাদিস এমন লেখা, কিতাবের মধ্যে এমন লেখা, 70 জন ফেরেশতা 1000 দিন পর্যন্ত অবিরত নেকি লিখতেই থাকেন। সুবহানাল্লাহ। দুরুদটা কি? দুরুদ হলো, বলেন আমার সাথে, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলু। 5 নম্বর দুরুদ শরীফ আপনি পারেন, সেটা হলো দুরুদ ইব্রাহিম। এই দুরুদ হলো শ্রেষ্ঠ দুরুদ যা আমরা নামাজের মধ্যে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পাঁচটা দুরুদ। 6 নম্বর দুরুদটি আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা।
আবার আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমান কাসীরান কাসীরা। দুরুদের পরে দোয়া কবুল হয়। আমার মা বোনেরা দোয়া চাইছে সন্তান হয় না, মা বোনেরা দোয়া চাইছে তাদের সন্তানের বিবাহ হয় না, ভাইয়েরা দোয়া চাইছে বেকার চাকরি হয় না, অনেক ভাইয়েরা চাকরি করেন প্রমোশন হয় না, ব্যবসা করেন লাভ হয় না, তাদের জন্য একটু দোয়া করব। আপনি আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। আমরা দুরুদ পড়ছি, এখনই দোয়া শুরু করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. يا أول الأولين يا أول الآخرين يا راحم المساكين رب العالمين. الله, আমরা ওই কবরের আযাব, জাহান্নামের শাস্তি, কবরের আযাব সহ্য করতে পারবো না allah। আপনার নবীজি বলেছেন কবরের মধ্যে এমন সাপ নিযুক্ত করা হবে, ওই সাপের এক ফোঁটা বিষ যদি জমিনে ফেলানো হইতো জমিনে একটা তৃণলতাও জন্মাইতো না। আমরা ওই কবরের আযাব সহ্য করতে পারবো না allah। এই দুরুদগুলা নিয়মিত পাঠের মাধ্যমে allah কবরের আযাব থেকে আমাদের সবাইকে আপনি রক্ষা করে দেন। রব্বে কারিম, আপনার বান্দা বান্দিরা আমিন আমিন বলতেছে, কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। কেউ অসুস্থ এই হাসপাতালে বেডে কাতরাইতেছে, allah আমার এক ভাগ্নি অসুস্থ এই হাসপাতালের বেডে, allah আপনার কাছে শেফা ভিক্ষা চাই, দয়া করে মেহরবানি করে আপনার বান্দিকে আপনি অতি তাড়াতাড়ি পরিপূর্ণ শেফা নসিব করে দেন। আরও অনেক মা বোনেরা দোয়া চাইছে, ভাইয়েরা দোয়া চাইছে, অসুস্থ, সবাইকে আপনি শেফা আজলা কামেলা দায়মা নসিব করে দেন, হায়াতে তৈয়বা সেহাতে কুল্লিয়া নসিব করে দেন allah। রব্বে কারিম, অনেকের চাকরি হয় না, বেকার, আপনার কাছে চাকরির মাওলা অভাব নাই, দয়া করে মেহরবানি করে সমস্ত বেকারদের জন্য উন্নত চাকরির ব্যবস্থা করে দেন allah।
যাদের সন্তান হয় না, নিঃসন্তান দম্পতি সন্তান দিয়া ওই সমস্ত দম্পতির কলিজাটাকে আপনি শীতল করে দেন allah। যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন allah। যারা ব্যবসা করে লাভ হয় না, ব্যবসার মধ্যে আপনি কামিয়াবি দান করে দেন। যারা বিদেশে allah আকামা হয় না, তাদের জন্য আকামার ব্যবস্থা করে দেন। যাদের সন্তানের বিবাহ হয় না, উপযুক্ত পাত্রপাত্রীর ব্যবস্থা করে দেন রব্বে কারিম। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না। জীবন একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দিয়ে দেন রব্বে কারিম। আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ allah, সে হাত দুইখানার উসিলায় আমাদের সকলের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন রব্বে কারিম। আপনার হাবিবের তোফাইলে আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার বান্দা বান্দিদের আমিন বলার উসিলায় আমাদের দোয়া মোনাজাতকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন, সকলের জন্য দোয়া করি allah রাব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করে দেন। allah রাব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।